আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো হচ্ছে আমার আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও আমার রান্না বান্না দিয়ে শুরু করলাম। এখানে ডাল বসাই দিলাম, তারপরে ভাত বসালাম, তারপরে এখানে সবজি কাটবো। কালকে বাজার করছিলাম। তো ওই যে ঢাকার উত্তরার ঘটনায় আসলে আমাদের কারো মন মানসিকতা ভালো নাই, সবাই আমরা মন মানসিকতা একেবারে খারাপ। তো ওই জন্য কালকে বাজার করছিলাম, মাছ, মাংস, মুরগি, শাকসবজি এগুলো আনছিলাম, আর শেয়ার করি নাই। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি রান্না বান্নাগুলো। ঘরে টুকিটাকি সব কাজে শেষ, এখন শুধু রান্নাটা করব। মন না চাইলেও করতে হয় সংসারের কাজ, কি করব। তো এই তো দেখুন, যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দিন। গত কয়েক সপ্তাহ দেখতেছি আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়েরা আমার ভিডিও যেন দেখেন না, কি ব্যাপার? আপনাদের কাছে কি আমার ভিডিওটা ভালো লাগতেছে না? একটু কমেন্ট করে জানাইন আর কি। এই তো আজকে এখানে আলু দিয়ে কালকে মুরগি আনছিলাম, ওগুলার গুর্দা, তারপরে চামড়া, ডোমা, এইগুলারে টুকিটাকি আর কি ছোটো ছোটো করে পিস করে এই যে আলু দিয়ে ভাজি করতেছি।
এই তো আমার আলু দিয়ে মুরগির চামড়া সামড়া ভাজি হয়ে গেছে। তো এখানে আমি এই যে রসুন দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি।
তো এই যে আজকে আমাদের রান্না বান্না শেষ করলাম। এখানে আরও দিয়ে মুরগির টুকটাক দিয়ে ভাজি করছে আর কি। তারপরে ডাল এখানে, এখানে সরষিন্দা দিয়ে আলু, তারপরে মাছের কাটা ফালা একটু মাছও দিছি, হালকা রসা ভাজি করলাম আর কি। যদি আল্লাহ খাওয়ায় তাহলে রুটি দিই, আর পাউডার যেন খাইতে পারে। তো এই তো আমার আজকে রান্না বান্না। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।